বার্ষিক চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজিত হল দাঁতন দক্ষিণ চক্রে। চক্রের সফল প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের প্রায় 210 জন ছাত্রছাত্রীর অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। সুবর্ণরেখা নদী তীরবর্তী মনোরম প্রাকৃতিক পরিবেশে পলাশিয়া মাঠে প্রতিযোগিতার আয়োজন করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন প্রাক্তন জেলা শিক্ষা অধিকর্তা প্রদীপ পতি। পতাকা উত্তোলন, মার্চ পাস্ট, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মোট 34টি ক্রীড়া ইভেন্ট ও 4টি সাংস্কৃতিক ইভেন্ট ছাড়াও ছিল শিক্ষকদের 100 মিটার দৌড়, শিক্ষিকাদের মিউজিক্যাল চেয়ার ও চামচ মার্বেল দৌড় প্রতিযোগিতা। প্রতিযোগীদের শপথ বাক্য পাঠ করানোর মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন অনুষ্ঠানের প্রধান বিচারক দেবাশিস মুখার্জি। প্রতিযোগিতার শেষে মধ্যাহ্নভোজন ও সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্ত হয়। চক্র ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী আগামী 27/12/2025 দাঁতন হাই স্কুল মাঠে মহকুমা স্তরীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা গিয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতন দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক জনাব শেখ কাফিয়াতুল্লাহ, বিধায়ক পরেশচন্দ্র মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র প্রমুখ।
আমি দীর্ঘদিন দাঁতনের কাজ থেকে চলে গেছি, কিন্তু প্রকৃতপক্ষে হৃদয়ের মধ্যে দাঁতন থেকে গেছে এবং সেই জন্যই দাঁতন থেকে যখনই কোনো ডাক পাই, আমি যখনই থেকে এখানেই থাকি না কেন ছুটে চলে আসি। কনকবাবু আমার তখনের থেকেই পরিচিত, কনকবাবুর সঙ্গে একসঙ্গে কাজও করেছি আমরা। দাঁতনের মানুষজন যে আমাকে মনে রেখেছেন, এই জন্য দাঁতনের শিক্ষক শিক্ষিকা মানুষজনের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
শরীরচর্চা হচ্ছে আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। শরীরচর্চার মাধ্যমে আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গের সক্রিয় বিকাশ ঘটে। শরীরচর্চা ছাড়া মন সুস্থ হয় না, সুস্থ মন ছাড়া ভালোভাবে পড়াশোনা হয় না। তাই আমাদের পাঠ্যসূচিতে হেলথ এডুকেশান অর্থাৎ ফিজিক্যাল এডুকেশান ও হেলথ নামক একটি বই আছে। আমাদের মাস্টারমশাইরা সারা বছর ধরে ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুশীলন করে থাকেন। শুধু আজকের খেলার জন্য এই অনুশীলন নয়, সারা বছর ধরে এই অনুশীলন হয়, তবেই এই শিক্ষার উদ্দেশ্য সুন্দরভাবে প্রতিফলিত হবে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি, কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, Samudrik Ratna.
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.